আমাদের গাছপালার অবস্থা কেমন। এখানে সব বালতিতে পানি ভরে গেছিল, পানিগুলো সব ফালাইয়া সাইডে করে দিছি। এমন ঝড় আসছে, দেখুন ঝড়ে কত বড় একটি পেঁপে গাছ পুরা গোড়া সুদ্ধা উঠে গেছে। দেখছেন পেঁপে গাছটা পুরো নষ্ট হয়ে গেছে। কি ঝড় হচ্ছে, কার কার এলাকায় ঝড় হইতাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন কি অবস্থা, আমাদের গাছপালা ডুবে ডুবে গেছে পুরা, পানি দিয়ে পুরা শাক সবজি সব কিছু নষ্ট হয়ে যাইতাছে। তো এমন কার কার হইছে দেখুন, দেখুন কি অবস্থা। এই যে টবগুলা তো পানি জমে গেছে, এগুলা যদি পানি না ফালানো হয় তাহলে। এখন একটু বাতাসটা কমছে, দেখুন এখন একটু বাতাসটা কমছে, তাই এতটা বোঝা যাইতেছে না, কিন্তু অনেক সকাল থেকে আজকে ভোর সকাল থেকেই তুফান হচ্ছে। কি অবস্থা দেখুন। বৃষ্টির পানি সংরক্ষণ করতে হয়। এই দেখুন বোতলে বোতলে আমরা বৃষ্টির পানি সংরক্ষণ করছি। এই যে বৃষ্টির পানি এনে ছেঁকে তারপরে বোতলে সংরক্ষণ করে রাখতে হয়। প্রায় এক বছরের মতন আমরা এগুলো সংরক্ষণ করি, অনেক ভালো থাকে। বৃষ্টির পানি ছাড়া আমরা ডাল রান্না করতে পারি না, খিচুড়ি রান্না করতে পারি না, তাই বৃষ্টি আসলেই আমরা বৃষ্টির পানি সংরক্ষণ করি, বোতলে বোতলে রেখে দিয়ে এক বছরের পর্যন্ত আমরা এটা খেতে পারি। লটকা শুটকি ভাজা হচ্ছে। আজকে কাঁঠাল বিচি দিয়ে লটকা শুটকি রান্না করব। আবহাওয়াটা অনেক সুন্দর, অনেক ঝড় তুফান হইতাছে। তো আমাদের এখানে আলহামদুলিল্লাহ বন্যা হয় নাই, তো জানি না কাদের কাদের ওইখানে বন্যা হইতেছে। তারপরও যা দেখতাছি আত্মীয় স্বজনকে শুনতাছি অনেক জেলায় বন্যা হইছে। আল্লাহ সবাইকে ভালো রাখুক। দেখুন আজকে লটকা শুটকি দিয়ে কাঁঠাল বিচি দিয়ে রান্না করব। বলে দিয়ে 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 দিব কষানোর জন্য পরিমাণ মতন। তো হলুদ পড়ে গেল। তো আঙ্গু প্রায় সময় জালনা থাই লাগাইয়া রান্না করতে হয়, কারণ খুবই বাতাস থাকে। উন্নাকালো এমনও সব সময় বাতাস থাকে, তাই আমাদের জানলাটা বন্ধ করে নিতে হয়। এই তো মশলা পড়ে গেলে এখন ভালো মতন কষিয়ে কাঁঠাল বিচিগুলো দিয়ে দেব। শুটকিটা কষানো হয়ে গেছে। এটা কিন্তু লটকা শুটকি। 100 জনের মধ্যে 99 মানুষই লটকা শুটকিটা খুবই পছন্দ করে। তো এই যে কাঁঠাল বিচি পড়ে গেল, ওইভাবে কে কে শুটকি রান্না করে খান কাঁঠাল বিচি দিয়ে, এ দেখুন আমার তো এখনই খেতে মন চাইতেছে। দেখছেন, খুব লোভনীয় একটি খাবার।
এটার দাম আসবো আপনার।